হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ফ্ল্যাটের সন্ধানে আমরা চলে আসলাম, আর এটার স্থান হচ্ছে Uttara central metro rail station. আপনারা শর্টকাটের হিসাবে আমি বলে দিচ্ছি, আপনারা চলে আসবেন মতিঝিল থেকে মেট্রোতে করে Uttara central metro rail station. আর আজকে যেই আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে এরিয়াটা, উত্তরা আঠারো সেক্টর রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রজেক্টে আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। তো যা যেতে যেতে অবকাঠামো উন্নয়ন এবং সম্পূর্ণ ভিডিও চিত্র আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। আর উত্তরা এই দিয়াবাড়ি প্লাস উত্তরা যে এলাকাটা রয়েছে আঠারো নম্বর সেক্টর, এগুলি নিয়ে বর্ণনা করার কোনো অবকাশ নেই। আমি রেড মেট্রো রেল স্টেশনটা যেটা রয়েছে সেখান থেকে আমরা বিশ টাকা রিক্সা ভাড়া সরাসরি চলে যাব রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট উত্তরা সেক্টর আঠারো। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি এরিয়া, খুবই উন্নত একটি এরিয়া, যা কিনা অত্যাধুনিক এবং পরিবেশ বান্ধব, সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি প্রজেক্ট। বাংলাদেশের নাম্বার ওয়ান, যা কিনা সিঙ্গাপুর, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ার সাথে কম্পেয়ার করা যায় এই এলাকাটা। অনেকে এটাকে মালয়েশিয়া বলে, অনেকে সিঙ্গাপুর বলে। তো যাই হোক, আসলে যারা এই এলাকায় আসেন নাই বা যারা এই এলাকায় আসছেন তারা অবশ্যই বলতে পারেন রাস্তাগুলি এত সুন্দর, চারদিক দিয়ে গাছপালা এবং পরিবেশ বান্ধব এবং খুবই সুন্দর একটি পরিবেশ। তো আমরা চলে গেলাম রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রজেক্টে, উত্তরা আঠারো নম্বর প্রজেক্ট। যত দেখবেন ততই মুগ্ধ হয়ে যাবেন, যত দেখবেন ততই আপনার আকাঙ্ক্ষা ইচ্ছা বৃদ্ধি পাবে আশা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনে মসজিদ রয়েছে, এখানে রয়েছে স্কুল, কলেজ, মসজিদ এবং সবুজ শ্যামল খেলার মাঠ রয়েছে, লেক ভিউ, মাদ্রাসা, মন্দির, হাসপাতাল, শপিং কমপ্লেক্স এবং কঠোর নিরাপত্তা, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সম্পূর্ণ এরিয়া। পুরো প্রজেক্টটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আপনারা দেখতে পাচ্ছেন এবং কঠোর নিরাপত্তা বেষ্টনী গেটে রয়েছে। তো আমরা এক নাম্বার গেট, এক নাম্বার রোড, এক নাম্বার বিল্ডিং, চলে যাব। তো রাস্তাগুলি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চারপাশে কিন্তু গাছপালা লাগানো এবং সামনে রয়েছে খেলার মাঠ। তো আমরা কথা বাড়াবো না, যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এখন সরাসরি চলে গেলাম এক নম্বর গেট, এক নম্বর রোড, এক নম্বর বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যে আমরা চলে আসছি। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের ডিজাইন একই রকমের। এবং আজকে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো তা হচ্ছে ষোলোশো চুয়ান্ন স্কোয়ার ফিট, পঞ্চম তলা, এ ক্যাটাগরি। এই বিল্ডিংটার পঞ্চম তলায় যে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পঞ্চম তলায় আজকে সেই ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো, যা কিনা সবচেয়ে মজার বিষয় এবং সেটা হচ্ছে দক্ষিণ পূর্বমুখী, সারা জীবন আলো বাতাস আপনারা পাবেন এবং গ্যারেজ সহ দেখতে পাচ্ছেন। আমি গ্যারেজে প্রবেশ করলাম, বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলাম, বেসমেন্ট বিশাল বড়। তো এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার ভাই, সরাসরি মালিকের নাম্বার। আর আজকে বলবো না যে সস্তায় আজকে ফ্ল্যাট দেখাবো, একদম কম প্রাইজে ফ্ল্যাট দেখাবো, পানির দামে ফ্ল্যাট দেখাবো, আসলে বিষয়টা তা না। যাদের প্রয়োজন, যাদের একটা রুচিসম্মত একটি ফ্ল্যাটের প্রয়োজন, তারা এই ফ্ল্যাটটি নিতে পারেন। আর এটা হচ্ছে গ্যারেজ, এখানে একটি গাড়ি রাখার স্পেস আপনি এই ষোলোশো চুয়ান্ন স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন সরাসরি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত পঞ্চম তলায়। দেখতে পাচ্ছেন দুইটি লিফট, এই যে দুইটি লিফট রয়েছে এবং রয়েছে দুটি সিঁড়ি রয়েছে, একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন আর একটা হচ্ছে ইমার্জেন্সি সিঁড়ি এবং অগ্নি নিবারক ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই এরিয়াটা কিন্তু একটি ভিআইপি এরিয়ার মতো, এ ক্যাটাগরি, এই ক্যাটাগরি দেখতে পাচ্ছেন চমৎকার একদম সিঁড়িগুলো স্মুথ, খুবই সুন্দর, পরিপাটি গুছালো। তো এই যে দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, পরিপাটি গুছালো একটি এরিয়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইমার্জেন্সি সিঁড়ি। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার ভাই, সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য আপনারা চাইলে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা ফ্ল্যাটের সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন দরজাগুলি খুবই চমৎকার। আর ভিতরে প্রবেশ করে আপনি আপনাদেরকে দেখাচ্ছি চারটা রুম, একটা, দুইটা, তিনটা, আর ভিতরে আরেকটি রয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে একটি টয়লেট বা রান্নাঘর এবং বেসিং রয়েছে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো পুরোটা ভিডিও একটু কষ্ট করে দেখবেন, যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সম্পূর্ণ কিন্তু ডেকোরেশন করা রয়েছে, এগুলি সহ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়াল শোকেস করা রয়েছে।
তো আমরা বাড়ির ভিতরে বা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম, করে আমরা প্রথমে ডাইনিং স্পেসে দাঁড়িয়ে রয়েছে। আমি আবারও দেখাচ্ছি, এই যে আমরা একটা প্রথমে একটি মাস্টার বেডে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গুছালো মাস্টার বেড। আর এটা কিন্তু রাজউক দ্বারা তৈরি, এটা আপনারা সবাই জানেন, যেহেতু রাজউকের প্রজেক্ট অবশ্যই রাজউক দ্বারা তৈরি। এবং এই যে যেই আলমারিগুলি রয়েছে ডেকোরেশন করা, এগুলি সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় আপনারা ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। যা শুধু ফ্ল্যাটটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন। এই যে টয়লেট, টয়লেটের টাইলসগুলি খুবই উন্নত মানের এবং এটার পাশে একটি বারান্দা রয়েছে এই রুমটার সাথে। এই পর্দার পাশে একটি কিন্তু বারান্দা রয়েছে পর্দার উপরে। তো আমি ওটা তার দেখালাম না, যেহেতু একটু যাই হোক, খুবই সুন্দর একটি ফ্ল্যাট। এই যে আমরা একটা মাস্টার বেডে প্রবেশ করলাম, এখন আরেকটি মাস্টার বেডে প্রবেশ করবো। এটা আর একটা মাস্টার বেড এবং ভিতরেও ওই যে আরেকটি মাস্টার বেড, চার মাস্টার বেড, মানে চার বেডরুম, চারটি টয়লেট, তিনটি বারান্দা, এটা এবং ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা, এবং একটি গ্যারেজ রয়েছে। পরিপাটি গুছালো, দাম আলোচনা সাপেক্ষে, দাম আলোচনা সাপেক্ষে একদম ন্যায্য মূল্যে আপনারা একটি ফ্ল্যাট পেয়ে যাবেন। আর এখানে একটা ফ্ল্যাট পাওয়া খুবই কষ্টকর বিষয়, এখানে সচরাচর ফ্ল্যাট পাওয়া যায় না। তো আমরা আরেকটি মাস্টার বেডে প্রবেশ করলাম। এই যে দেখতে টয়লেট রয়েছে, আর টয়লেট দেখার মতো কিছু নেই। টাইলসগুলো খুবই উন্নত মানের, আমি এটাই বলার জন্য টয়লেটগুলো দেখাচ্ছি। আর রুমের সাইজগুলো খুবই সুন্দর, নিচের ফ্লোরিং যে টাইলসগুলো রয়েছে তাও খুবই সুন্দর। বারান্দা রয়েছে, জানালা রয়েছে, খোলামেলা একটি পরিবেশ, যেহেতু দক্ষিণমুখী এবং পূর্বমুখী একটি ফ্ল্যাট, খুবই সুন্দর। আপনারা সবসময় আজীবন আলো বাতাস উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা বারান্দা প্রবেশ করছি একটি, দেখতে পাচ্ছেন। আর যে বারান্দা প্রবেশ করছি এটা কিন্তু একদম কফি খাওয়ার মতো একটি ইয়ে দৃশ্য বা স্পট। এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একদম রাস্তামুখী সুপ্রশস্ত রাস্তা। এই রাস্তাতে বসে বা এই বারান্দাতে বসে এক কাপ কফি কফি খাওয়ার মজাই আলাদা। যখন আপনার সরজমিনে আসবেন তাহলে বুঝতে পারবেন, কারণ এই অনেক বিজ্ঞাপন আমরা করেছি, বিভিন্ন জায়গায় ফ্ল্যাট বিজ্ঞাপনের জন্য আমরা গিয়েছি সারা বাংলাদেশ, কিন্তু এই প্রথম কোথাও বিজ্ঞাপন করতে এসে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। এই ফার্স্ট, আপনারা আসলেই বুঝতে পারবেন। যাদের বাজেটে হয়, যারা এই ফ্ল্যাটগুলো নিতে চান, এই ফ্ল্যাটটা নিতে চান, অবশ্যই স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। তো আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করছি। এটা বর্তমানে উনি ড্রয়িং রুম হিসাবে ইউজ করতেছে, আপনি বেডরুম হিসাবেও ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনে জানালা রয়েছে, সু প্রশস্ত একটি জানালা, যা দিয়ে কিন্তু আপনার ওই বারান্দাও প্রবেশ করতে পারবেন, এরকম একটা সিস্টেম রয়েছে। তো যাই হোক, এই যে নিচে যে ক্যাবিনেটগুলি করা রয়েছে সেটাও আপনি পাবেন এবং উপরে ক্যাবিনেট করা রয়েছে সেটিও পাবেন। বিভিন্ন ধরনের ক্যাবিনেট করা রয়েছে ডেকোরেশনের, সেগুলি আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা বের হয়ে যাই। আর এই মাস্টার এই বেডরুমটা খুবই সুন্দর একদম। আর এই যে আমি আবারও দেখাচ্ছি, আমি কিন্তু ডাইনিং স্পেসে দাঁড়িয়ে রয়েছি, ডাইনিং স্পেসে দাঁড়িয়ে রয়েছি। একটি বেডরুম, দুইটি বেডরুম, তিনটি বেডরুম। এই যে এই শোকেসটা সহ পেয়ে যাবেন আলমারি। আর এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িং রুম এবং পাশে একটি বারান্দা রয়েছে এবং পাশে আরেকটি মাস্টার বেড রয়েছে। একই ক্যাটাগরির দেখতে পাচ্ছেন, অ্যাটাচ টয়লেট রয়েছে এবং মাস্টার বেডরুম আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর পরিপাটি গুছালো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর সবচেয়ে মজার বিষয় রয়েছে লিফট দুইটি, দুইটি সিঁড়ি, জেনারেটর রয়েছে এবং ইউটিলিটি রয়েছে এবং কমিউনিটি সেন্টার রয়েছে, কমিউনিটি সেন্টারও রয়েছে পাঁচতলা এ ক্যাটাগরির। খুবই সুন্দর, একদম কি বলবো মানে খুবই সুন্দর একটি ফ্ল্যাট। তাও আবার রাজউক উত্তরা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, এক নাম্বার রোড, এক নাম্বার গেট, এক নাম্বার বিল্ডিংয়েই অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বারান্দা, পরিপাটি গুছালো, একদম খোলামেলা পরিবেশ। যারা নেবেন, আমি আবারও বলছি, আলোচনা সাপেক্ষে, দামটা আলোচনা সাপেক্ষে, মালিকের বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে, ন্যায্য মূল্যে বিক্রি করা হবে ইনশাআল্লাহ। চলে আসবেন যাদের প্রয়োজন তারা। খুবই সুন্দর। আর ভিডিওটা শেষে আপনাদেরকে আমি শপিং মলটা দেখাবো, মসজিদও দেখাবো এবং রাস্তাঘাট আরেকটু তুলে ধরার চেষ্টা করব, যেহেতু খুবই সুন্দর একটি এলাকা, পরিপাটি গুছালো একটি এলাকা। এই যে ডাইনিং ড্রয়িং একসাথে, আমি ড্রয়িং রুমে রয়ে দাঁড়িয়ে রয়েছি। এই যে ডাইনিং স্পেস এবং চারটি রুম, আমি বারবার বলছি, চারটি টয়লেট, তিনটি বারান্দা এবং রান্না কিচেন রুম রয়েছে। এই যে কিচেন রুম সম্পূর্ণ ক্যাবিনেট করা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাবিনেট করা, সম্পূর্ণ টাইলস করা, পরিপাটি গুছালো। ষোলোশো চুয়ান্ন স্কোয়ার ফিট, ষোলোশো চুয়ান্ন স্কোয়ার ফিট এই ফ্ল্যাট গ্যারেজ সহ বিক্রি করা হবে আলোচনা সাপেক্ষে ন্যায্য মূল্যে। এ ক্যাটাগরির এবং খুবই মনোমুগ্ধকর একটি এলাকা এবং পরিবেশ বান্ধব একটি প্রজেক্ট। আর বেশি কিছু বলবো না। তো চলুন আমরা, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে নিচের ক্যাবিনেটগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যারা ফ্ল্যাটগুলি ক্রয় করবেন বা ফ্ল্যাট নিতে চান, বাসার যেই মহিলারা রয়েছে বা ভাবিরা রয়েছে বা তারা অবশ্যই রান্নাঘরটা একটু ভালো করে দেখে, এই জন্য আমি আমার নিচে দিয়ে সুন্দর করে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে কমন টয়লেট, কমন টয়লেট দেখতে পাচ্ছেন, খুবই পরিপাটি গুছালো।
টাইলসগুলো অত্যাধুনিক টাইলস, খুবই সুন্দর টাইলস, দামি টাইলস, ও নিজের মতো করে ডেকোরেশন করে নিয়েছে মালিক। তো যারা নেবেন স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, প্রজেক্টের ভিতরে মসজিদ। আর যাদের মন খারাপ থাকবে আমি বলে দিই, কারণ এই কথাটা আমি বললাম যে আমি যখন হেঁটে যাচ্ছিলাম এত সুন্দর দৃশ্য যে আমারই নিজের এই ফ্ল্যাটটি রাখা ইচ্ছা জেগেছিল, কিন্তু সামর্থ্য সেরকম নেই, বা যাদের সামর্থ্য আছে তারা নিতে পারেন। এটা শপিং মল এবং এখানে রয়েছে এটিএম বুথ, ব্যাংক সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যাদের মন খারাপ থাকবে তারা এই প্রজেক্টে একাকীভাবে হাঁটলেও মন ভালো হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। এই যে শপিং মল আপনারা দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো। মেট্রো রেল স্টেশন থেকে বিশ টাকা অটো ভাড়া বা রিক্সা ভাড়া দূরত্ব এই উত্তরা রাজউক অ্যাপার্টমেন্ট প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। মানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, খুব শৃঙ্খলভাবে দাঁড়িয়ে রয়েছে। এই বিল্ডিংয়ে যে শৃঙ্খলভাবে দাঁড়িয়ে রয়েছে, এখানে পরিবেশটা ঠিক এরকম শৃঙ্খলভাবেই সবসময় থাকে। যে খেলার মাঠ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে খেলার মাঠ রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, ভিডিওটা দেখে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।